লালটাই টিপে দিলাম।
সেদিনকে
নমস্কার, রাধে রাধে। বঙ্গাল বেবির পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখতেই পাচ্ছেন আজ সকাল থেকে মেঘের মুখ পুরো ভার হয়ে আছে। আর সকালের একটা গুডস ভাইব পাওয়া যায়, খুব সুন্দর লাগছে দেখতে। পাখিদের কিচিমিচি ডাক শুনতে পাওয়া যাচ্ছে। আর এখন আমি বেরাবো অফিসে, তাই বলে চা বানিয়ে নেব। আর চা বানানো হয়ে গেলে খেয়ে তারপরেই আমি অফিসে বেরোবো। চাটা হয়ে গেছে, আর সামনেই একটা বাটি ছিল, আর বাটিটার মধ্যে আমি চাটা ঢেলে নিচ্ছি। তার কারণ হচ্ছে যে এখনও আমাদের রান্নাঘরে কিছুই সেট আপ হয়নি। তো সামনে বাটিটা পেলাম, কাপটা খুঁজে পেলাম না, ওই জন্য বাটির মধ্যে ঢেলে তারপরে চাটা খেয়ে অফিসে বেরাবো। অফিসেই বেরাচ্ছি, আর তার মধ্যেখানেই দেখছি যে কত সুন্দর লাগছে, পুরো সবুজে ভর্তি। আর এটা জানেন আপনারা যে এটা আমাদের বাগানের ভিডিও। আর এখানে আমাদের সব রকম ফলের গাছ, ফুলের গাছ, এই যে এখানে আম গাছ, এখনও প্রচুর পরিমাণে আম ধরে আছে গাছের মধ্যেই। আর দেখতে দেখুন কি সুন্দর লাগছে, পুরো একদম সবুজে সবুজে ভর্তি। আর আকাশটাও আজকে কত সুন্দর লাগছে, বৃষ্টি নেই ঠিকই, কিন্তু একটা মেঘাচ্ছন্ন আকাশ দেখতে। আর তারই মাঝে পাখিদের কিচিমিচি ডাকের আওয়াজ, সব মিলিয়ে দারুণ।
Two thousand years later.
চারটে, আর এখন এখন আমাদের লাঞ্চ করার টাইম। প্রতিদিনই সেটাই বলি, প্রতিদিনই সেটাই দেখতে পান যে এখন আমাদের লাঞ্চ করার টাইম, কিছু করার থাকে না তাই। আর এইমাত্র পুজো দিয়ে তারপর এখন বসবো। চলো দেখি তাহলে আজকে মা এখন এখানে তো সব এলোমেলো হয়ে আছে, তাই বলে এখানে এখন আর দেখাচ্ছি না যে কি করেছে। একবারে যখন খাবো তখন গিয়ে দেখাবো যে কি বানিয়েছে আজকে।
আজকে আমাদের লাঞ্চের মেনু ভাত, আর এখানে দেখিয়েছিলাম একদিন বাবা খারকোল পাতা এনেছিল, তো সেটাই বাটা হয়েছে, খারকোল পাতা বাটা, মুসুর ডাল, সয়াবিন আর কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, ডিম ভাজা, আর এখানে গাছে আম কাটা চলছে,
এই যে এখানে গাছের আম কাটা হচ্ছে, কাটা হচ্ছে। এই আজকেই পড়েছে অনেক আম, এতদিন তো পাকেনি ঠিক মতো, আর এখন পেকেছে, মানে হাওয়া দিচ্ছে কিনা পড়ছে, কোথায় লেগে যাচ্ছে বাবা কাটতে গিয়ে,
সাইডে লেগে যাচ্ছে মনে দেখো।
আঠিটাতে লেগে গেছিল।
ও ও কি দুর্দান্ত ইয়ে দেখুন, রং দেখুন, সামনের থেকে নিয়ে দেখালাম।
এই যে আম পাকা, খাও। আমাদের গাছের আম যে একবার খাবে সে আবার দ্বিতীয়বার খাবে,
হ্যাঁ তা ঠিক কথা, এটা কিন্তু খুব সত্যি কথা।
যে খায়নি সে বুঝতে পারবে না, কিন্তু যে খেয়েছে সে বলবে আর খাবি, আর কাটবো।
না দুটো ঠিক আছে, দুটো।
হ্যাঁ দুটো ঠিক আছে। এর মধ্যে গাছ থেকে পেকে পড়েছে, হুম দেখেছেন?
হুম,
এই যে এইরকমই পাকে, পুরো হলুদ হবে না আমাদের আম। যদি রোদ অনেক পেয়ে যায়, অনেক ওপরে থাকে না পড়ে পড়ে সেটা হলুদ হয়ে যায়, কিন্তু এমনি সময় আম আমাদের এইরকমই পাকে, ওপরটা সবুজ থাকবে আর ভেতরটা এরকম হলুদ হবে।
কিন্তু ভীষণ মিষ্টি।
হ্যাঁ, আমের মধ্যে মানে একটা আলাদাই স্বাদ।
আর কেটো না এখন, না।
আর কাটবো না,
চলুন তাহলে আমরা খেয়ে নিই। উঠলে যখন দেখো না একবার হচ্ছে কিনা,
ঠিক আছে,
আমি দেখছি না। হ্যাঁ দেখো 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 দেখো, শুধু দেখো যে আসছি কিনা দুজনেই।
দেখবি
তুমি সামনে আসছো, আসছি
তুই, তোকে দেখা যাচ্ছে। হুম হুম
দেখা যাচ্ছে, চলে এসো তাহলে।
আর ওটা ভাতে মেখে খা, ওটা ভাতে মেখে খেতে হয়, ওটা তরকারি নয়, ওটা বাটা। কপি পাতা এরকম বাটলে ভালো লাগে।
হ্যাঁ মেলে না, এই যে এইটা
খাও, ওটা থাক,
দেখি কেমন। না খেতে কিন্তু বেশ ভালো, ভালো লাগছে।
অন্যরকম স্বাদ।
হ্যাঁ
কাকিমা অনেক ডাল করেছিল, সেই ডাল আমাকে দিয়ে গেল।
কাকিমা এক্সট্রা করে ফেলে, বুঝতে পারে না,
তোমাকে ডাল ডাল বানাতে হবে না, আমি দিয়ে যাচ্ছি।
বুঝতে পারে না।
এই দেখো, এরকম করে মেখে মেখে খেতে হয়। এই পাতাটার নিয়ম হচ্ছে এরকম করে ভাতে মেখে নিলে
দাঁড়াও তাহলে নিয়ে আসো, সামনে নিয়ে।
হবে না।
এখন এই যে ভাতটা আমি মেখে নিচ্ছি ওই খারকোল পাতা দিয়ে। এই যে ভাতটা যত মাখবো আর এই যে এরকম সবুজ হবে, আর এই ভাতটাই খেতে খুব সুন্দর লাগবে, খুব টেস্ট। আমাদের তো খুব ভালো লাগে।
কিন্তু আমি আমিও ফার্স্ট টাইম খেলাম,
তোমাদের তোমাদের কেমন লাগে জানি না,
ভালো লাগলো আমার।
একটু অন্যরকম স্বাদ না?
হ্যাঁ, একটু অন্যরকম।
হুম পাতাগুলো নিয়ে,
কোনগুলো? এগুলো?
ডাঁটাগুলো ফেলে দিল,
ও
পাতাগুলো নিয়েছি। আর কোকো যখন তো সোয়াবিন তরকারি দিয়ে ভাত খাইছিল।
খেলি তো? বাহ। না, ভাতে কিন্তু আর ঝাল লাগছে না।
না
সেটাই বলছি, ভাতে কিন্তু একদম পুরো মনে হচ্ছে হ্যাঁ নর্মাল।
বাবা বললো খুব ঝাল, খুব ঝাল।
যখন আমিও খেলাম তোমার তখন মনে হলো যে হ্যাঁ
আর একটা কাঁচা লঙ্কারও গন্ধ বেরোচ্ছে, কাঁচা লঙ্কা দিয়েছে, কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে। ওই ডাঁটাটাও করা যায়।
এই পড়ে যাবে।
ও আম ফটো তুল বলছে।
হুম, তোল ফটোটা। ফটো হচ্ছে, ফটো।
হুম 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 হচ্ছে।
ও আর এটা তুলে এটা তুলবি,
আর এই যে আমার পুরো দাঁতে ব্যথা,
ও বাবা আবার এই আমগুলো নিয়ে এলো, সব গাছ থেকে পড়েছে এখন, আর এনে বলছে একটুখানি দেখা বন্ধুদেরকে যে এই আমগুলো আমাদের সব গাছের। না, এই হলুদ দুটো হচ্ছে রানীর বাড়ির ওখানে একটা গাছ আছে ওখানে। আর এটা কি এনেছো?
এটা জ্যাকপট কাঁঠাল, জামাই ষষ্ঠী আগে পাকাতে হবে না?
হুম,
হ্যাঁ, এই জন্য।
জামাইকে গোটাটাই গিফট দিয়ে দেবে,
হ্যাঁ সেটাই সেটাই সেটাই, ওটাই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে নে, খেয়ে নে, খেয়ে নে।
জামাইকে গোটা গিফট করে দেবে। আর লিচু তো আগে খেয়ে নিয়েছে,
লিচু সব শেষ সত্যি।
লিচু আগে খেয়ে নিয়েছি। জামাই ষষ্ঠীর আগে বলে দিয়েছিলাম যে এই যা জামাই ষষ্ঠীর লিচু খাইয়ে দিলাম। আর আম আজকে দুটো বললো মা আমার আম নিয়ে যাবে পাকা আম, বললো না না দুটো দিন, দুটো নিয়ে যায় আবার এসে পরে খাবো। হুম, নিয়ে দুটো আম দিয়ে দিয়েছি, আর ওরা দুটো দিয়ে গেছে, এগুলো ওদের গাছের, এই
ওটাই বলছি,
ওরা যে বাড়িতে থাকে সেই তাদের গাছে। এই যে হলুদ কিন্তু মিষ্টি নয় না।
এটা মিষ্টি নয় তাই?
হুম, ওই পাকা আমের চাটনি করবো বলে আমাকে দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা পাকা আমের চাটনি খেতে ভালো লাগবে, টক আছে একটু, আর কেমন চপসা চপসা,
হুম, ও বাবা।
মিষ্টি নয়। তাও দেখা ওদের ওই পাশে বিহারিগুলো গাছে উঠে পেরে নিচ্ছে, ওরা খায়।
চলো তাহলে আমরা এখন খেয়ে নিই,
হুম, আমরা এখন খেয়ে নিই।
তারপরে আবার আসবো বিকালে বা সারাদিন আজকে কি করছি সব দেখাবো।
হুম আর হুম
এই যে খাওয়া দাওয়া হলো, এবার লোককে দেখবে যে আম খেয়েছে, ডাস্টবিনে ফেলতে চললো। হ্যাঁ, আর এই যে বৌমা খাওয়া দাওয়া হয়েছে, এগুলো সব গুটাচ্ছে।
ডাস্টবিনে ফেলতে যাচ্ছি না, এই বাইরে বাইরে ফেলতে যাচ্ছি। কেন ঘরের সামনে ঘরে যে ডাস্টবিনটা রাখা আছে সের মধ্যে রাখলে সারা দিন রাত ওই ডোরা যাবে আসবে, আর সেই ডোরাগুলো রান্নাঘরে আসবে, ওই জন্য বাইরে ফেলতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদম সব সময় মানে এ কামড় কামাকা হয়। হ্যাঁ
দাদু একটু বেশিই জানে।
ঠিক আছে। আচ্ছা, যা ওই যে আমি এখানে শুয়েছিলাম, আমার সঙ্গে চোখো চোখো শুয়েছিল। হ্যাঁ, আমি উঠে গেছি, বুঝতে পারিনি। এখন চোখো শুয়ে আছে, আমি আরেকবার শুবো এসে। হ্যাঁ, দেখলাম, দেখে আসি। বাথরুমের পর্দাটা দেখিয়ে দিই একবার। হ্যাঁ, এখন আমার পর্দা এদের পছন্দ হবে না। হ্যাঁ, এরা বলে আমি সবসময় নাকি আহ্বান করে দিই। হ্যাঁ,
মা গো, কি চায়ের দোকানের পর্দা টাঙিয়েছে নাকি রে?
চায়ের দোকানে নয়, ওইখানে যা লোহাগুলো চা, ওখানে লোহাগুলো বাজে লাগছিল দেখতে ফেকতে, কালো কুচকুচে ছিল।
ও মা, মনে হচ্ছে চায়ের দোকানে পর্দা না,
দেখো, চায়ের দোকানে পর্দা না, কত সুন্দর পর্দা। হুম,
চায়ের দোকানে ঘুগনি মুড়ি খায়।
না তোমাদের এটা কি চায়ের দোকানে পর্দা হয়েছে?
কি পর্দাটা?
দেখ তো। হুম, এটা
চায়ের দোকান না, এই যে টোটো দুপাশে থাকে, উড়ে উড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টোটো দুপাশে থাকে না, সেই উড়ে উড়ে যায় ওইটা।
না, টোটো টোটোর দুপাশে ওঠে না, টোটোতে অন্যরকম ওঠে। এটা অনেক এই লোহাগুলো ঢাকা পড়লো, কত সুন্দর লাগছে। হুম, বললে তো হবে না।
দাদু অনেকদিন পর ক্যামেরা ধরেছে।
হুম, এই বৃষ্টি, বর্ষাকাল, বৃষ্টি আসছে। হুম, আজকে এই এখানে কাঁঠাল গাছ থেকে একটা কাঁঠাল পারলাম, আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, সামনে জামাই ষষ্ঠী, হ্যাঁ দেখবো যদি পাকে, নাহলে একটু কার্বাইড নিয়ে আসবো। আশা করি পেকে যাবে। হুম, তো কী করবো, ঘরের জিনিস। হ্যাঁ, আর এখন তো সব কাঁঠাল খাওয়া ভুলেই গেছে, তাও আপনাকে দেখাই। এখনও কাঁঠাল আছে, এই দেখুন গাছে, এই যে, হ্যাঁ এই যে কাঁঠালগুলো আছে, কাঁঠাল ধরে আছে, এই একটা কাঁঠাল ধরে আছে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, এই যে। হুম, পারবো পরে। হুম, লিচু গাছ তো আগে দেখিয়েছিল, শেষ হয়ে গেছে। হ্যাঁ, ওই যে আম গাছটায় আম ধরে আছে দেখুন, এই যে ওই যে আম ধরে আছে দেখুন, ওই যে।
আম ধরে আছে, পাকা আম পড়ছে এখন, দেখা যাক ভাগ্যে কি হয়। হুম, আজকে কলাটা যে মোচা খেয়েছিলাম তার আজকে কলার থোর বার করেছি, সেই থোরটাও আপনাকে দেখাই। হুম, এই এই দেখুন কলার থোর ঢুকিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। হ্যাঁ, এই যে তার মধ্যে এই যে একটা কুমড়ো হয়েছে। হুম, এই যে এই যে এই দেখুন কুমড়োটা, ঠিক আছে। আর এই যে সবজি দিয়ে ঢুকিয়ে রেখেছি মোচার মোচাগুলো রান্না খেতে আমার খুব ভালো। মোচা না, এগুলোকে থোর বলে, থোর খুব সুন্দর লাগে, আপনার শরীরের জন্য ভালো, আয়রন আছে। হ্যাঁ, জল ফ্রিজটা বন্ধ করে দিই।
আমি ওই বসিয়েছি আলু সেদ্ধ দেওয়ার জন্য, গ্যাসে একদম আগুন উঠছে না।
এই ঠিক আছে, কি হচ্ছে হচ্ছে এখানে বৌমা দেখুন বসে গেছে বাসন মাজতে, খেয়েছে দিয়েছে, পরে করলেও হতো, হ্যাঁ, কিন্তু বললো কাজটা সেরেই রাখি, করতে যখন হবে কী করবো বলুন। বাথরুমটাও একবার রাখতে হবে পরিষ্কার করে, তাও যতটুকু পরিষ্কার করা করেছি, দেখা যাক। পয়সার অভাব তো, পয়সা ঠিক হয়ে গেলে তারপর হবে, আস্তে আস্তে হবে, ভগবান ধৈর্য ধরতে বলেছে। ব্যাস, ঘর তো রান্না করতে দেখেছেন আগে, এগুলো ছিল, হ্যাঁ করেছি মোটামুটি। আপনারা সবাই মিলে সহযোগিতা করলে আস্তে আস্তে সব করবো, তারপরে তো যা হবে ভগবান আছে। জয় রাধে রাধে। এখন অফ করলাম, চল শুয়ে পড়, শুয়ে পড়।
ওরা এখন খাওয়া হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, এখন ওদের ঘুম ঘুম ভেঙে গেছে।
ঘুম ভেঙে গেল, আয় আয় এদিকে আয়।
এবারে ওরা সারাদিনটা এবারে ঘুরে বেড়াবে, আবার সন্ধ্যাবেলায় ঘুমাবে।
এই যে তোমার সোফা, এই দেখুন আজকে দেখুন দেখুন, এই দেখুন আমার গায়ে উঠে গেছে, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে আবার দেখো ফোন ফেলে দেয় না। এই যে ও একটু গায়ে উঠতে বেশি ভালোবাসে, ও জানে আমাকে ছাড়া আর কাউকে আদর করবে না, আমাকেই করবে আদর। এই
আমার পুত্র সুজন ডিউটি থেকে আসছে, আর দেখো সকালে গেছে ছটার সময়, এই দেখছে, এই যে স্নান করছে। হ্যাঁ, গেটটা বন্ধ করে দিয়ে বর্ষা বৃষ্টি চলে আসবে মনে হয়, তারপর মুখ চোখ লাল।
বেরিয়ে গেল। করবে ভিডিও?
তোকে বললাম বন্ধ করে দে, আর তুই ভিডিও চলে গেল।
এই,
চোখো যেতে না যায়, চোখো যেতে না যায়, কোকো চলে আসবে।
ভিডিও পরিণাম দেখলেন আপনারা বন্ধুরা, কুকুর বেরিয়ে গেল আমাদের বাড়ি থেকে।
ও একা গেছে চলে আসবে, ও একা গেছে চলে আসবে।
ঠিক আছে, কি করবে বল। হ্যাঁ
সেকেন্ডের মধ্যে একদম।
রাগ হচ্ছে
দেখতেই পেলেন যে সুজন এসছে অফিস থেকে, আর এখন মোটামুটি পাঁচটা বেজে গিয়েছে, তো আর কিছু করার নেই, তাই একটু ভাবলাম ম্যাগি করে দিই। কিন্তু এই ম্যাগি করতে গিয়ে যে এত বড় একটা বিপদ ঘটবে আমাদের বাড়িতে সেটা বুঝতে পারিনি। প্রথমে ম্যাগিটা করছি করছি সবই করছি, ভিডিও করছি, কিন্তু হঠাৎ দেখি গ্যাস লিক হওয়ার কারণেই বা গ্যাসে কিছু প্রবলেম হওয়ার কারণেই হঠাৎ দেখি আগুনটা জ্বলে উঠলো। তো আগুনটা জ্বলে উঠলো, আমি ভাবলাম যে কিছু বুঝতে না পেরেই ভাবলাম যে কি হলো, এখন আবার আগুন জ্বলে উঠলো। আমি না পুরো ভয় পেয়ে গেছি, পুরো নার্ভাস হয়ে গেছি। তো যাই হোক, ওখানে দেখছি মিক্সিটা রাখা আছে, মিক্সির মধ্যে একটা ডাস্টার জড়ানো ছিল, ওটার মধ্যে প্রথমে আগুনটা লেগে যায়। তো আগুনটা লেগে যাওয়ার কারণে আমি ভাবলাম, আমি ভাবছি যে হ্যাঁ এমনি, বুঝতেই পারিনি যে আগুন লেগে গেছে। তারপরে সেকেন্ডের মধ্যেই দেখছি আবার গ্যাসের যে পাইপটা আছে ওখানে দেখছি লেগে গেছে। তো আমি কিছু না ভেবেই, কিছু না বুঝতে পেরেই আমি মাকে জোরে জোরে ডাকছি, মা তুমি আসো, এখানে কি হয়ে গেছে, কি হয়ে গেছে। আমি কিছু বুঝতেই পারছি না যে আগুন কিসে লাগলো বা আগুনই লাগলো বা কিছু হলো, কিচ্ছু বুঝতে পারিনি। তারপর বাবা মা সুজন এসে তাড়াতাড়ি করে গ্যাসের নবটা বন্ধ করে আগুনটা নিভালো। তবে আমিও সুস্থ আছি আর আমার বাড়ির সবাই সুস্থ আছেন, কারোর কোনো ক্ষতি হয়নি। তবে আমি বলবো যে একটু সবাই সাবধানেই কাজ করবেন, কারণ গ্যাসের ব্যাপার বুঝতেই পারছেন তো, আজকে যা কিছু হতে পারতো, অনেক কিছুই হতে পারতো, আর ভগবান ছিল বলেই আজকে কিছু হয়নি, আমরা পুরো সুস্থ আছি।
A few moments later.
বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আর তার মধ্যেখানেই আমরা দুজন বেরিয়েছি এখন বেনাচিতি মার্কেটে। কিছু জিনিস কেনার ছিল, বাড়িরই কিছু, আর গোপুর এমনিতেও ভোগ শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই আনতে গিয়েছিলাম।
জানে না ভুজিয়ার দোকানে।
বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে গেছিলাম, গোপুর সব প্রসাদ শেষ হয়ে গেছিলো সেগুলোই আনতে। আর এটা হচ্ছে তোমার ওই মিষ্টি গাঠিয়া, মেলাতে এটা একটু অন্যরকম পাওয়া যায়, আর এই ভুজিয়া দোকানে একটু অন্যরকম, আর স্বাদটাও অন্যরকমই। মেলারটা ওরকম মেলার মতন খেতে হয়। আর এটা দোকান থেকে নিয়েছি, এটা তো চিড়ে ভাজা মিক্সচার।
বাগান থেকে
হ্যাঁ না সারবাগান না, তোমার ওই ইয়ে থেকে নিলাম, তোমার রায় মেডিকেল হলের উল্টো দিকে থেকে। আর ছোলা বাদাম, ছাতু, এটা তোমার আলু চিপস, এইগুলোই আর কি সন্ধ্যাবেলায় আমরা গোপুর ভোগে লাগাই, শুকনো কিছু, তো সেই জন্যই আনলাম।
পটেটো চিপস, পটেটো চিপস।
আর এখানে এনেছি একটা সাদা রঙের কাপড়, এটা গোপুর বেডশিট বানাবো, যেখানে গোপুকে আমরা রাত্রেবেলা শয়ন দিই। আর এর মধ্যে এই যে এইটার মধ্যে না একটা লাল রঙের লেস বসিয়ে দেবো, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর যেদিনকে এটা বসাবো সেদিনকে এটা দেখাবো তোমাদের। এখন তো ধরো নতুন কিনে নিয়ে এলাম, জাস্ট কেনাই হয়েছে এটা, এখনো কিছুই করিনি, আজকেই নিয়ে এলাম। তো কালকে লেসটা কিনবো, তারপরের দিন লাগিয়ে নেবো এখান থেকে কোথাও টেলারে গিয়ে। এখন এগুলো সব ব্যাগের মধ্যে রেখে দিই, কালকে আমি তো অফিসে চলে যাব, তো মা এগুলো সব বের করে কৌটোর মধ্যে রেখে দেবে। আর ছাতুটা আর ছোলা বাদামটা আমাদের বাড়ির জন্য এনেছি।
এখনও সব এলোমেলোই হয়ে আছে, আর আজকেই র্যাকটা লাগানো হবে, তারপরেই সব আস্তে আস্তে সব ভালো করে সাজিয়ে গুছিয়ে রান্নাঘরটা রাখবো। কাকু এসেছে র্যাকটা লাগাবার জন্য, আর র্যাকটা লাগিয়ে দিয়ে তারপরে সব এগুলো গুছাতে শুরু করব। র্যাকটাও লাগিয়ে দেওয়া হয়ে গেল, কাকু লাগিয়ে দিল। আর এরপরেই আস্তে আস্তে এগুলো সব গুছাবো, কারণ এতটাই মানে মেসি হয়েছিল যে গুছাতেও একটু টাইম লাগবে, কারণ নতুন রান্নাঘরটা হলো, তারপরে এইগুলো সব বাসন টাসন মশলাদানি এগুলো সব আস্তে আস্তে গুছাতে শুরু করতে হবে, নাহলে একটুখানিও স্পেস পাচ্ছি না যে কিছু করব বা কিছু খুঁজেও পাচ্ছি না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
এই খুন্তিগুলো অনেক বড় বড় ডান্টি হয়ে গেছে, কোথায় রাখবো সেটাই দেখছি। খুন্তিগুলো
ওগুলো তো লাগে না, ওগুলো যখন লাগবে তখন ওগুলো নামিয়ে নামিয়ে করা হবে, যেটা লাগে সবসময় সেটাই সামনে রাখবি আর বাকিগুলো উঠিয়ে দিবি।
ঠিক আছে, দেখো তো
হ্যাঁ
এই এইটা তো লাগে আমাদের।
হ্যাঁ, ওটা ওদের ভাগ করি।
হ্যাঁ, এই তিনটে তো লাগে, এই তিনটে সামনেই রাখতে হবে।
হুম, এগুলো নিচেই রাখবো, ওগুলো নিচে কৌটোগুলো গুলো সব রেখে দিলে তো ওগুলো খালি হয়ে যাবে, তখন নিচে ওগুলো রাখবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা তোমার খালি হয়ে যাবে, এই জায়গাটাকে ইয়ে করো, এইগুলো।
হুম, ওই বড় প্রেশার কুকারটা কড়াইগুলো।
এখন বেজে গিয়েছে মোটামুটি সাড়ে এগারোটা, আর প্রচণ্ড পরিমাণে গরমও আছে, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে শুতে যাব। আর বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, আমি খাইনি, তার কারণ আজকে আমাদের অফিসে পার্টি ছিল, ওই জন্য। সব গোছানো হয়ে গেছে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে please comment, like and subscribe. Till then tata, bye bye.